হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর আলু দিয়ে মজার তিনটা নাস্তা রেসিপি। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে।
কারণ Dolly's
প্যাশনসের সমস্ত রান্নাগুলোই সহজভাবে দেখানোর চেষ্টা করা হয়, যাতে করে সহজেই আপনারা বাসায় তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে আনন্দে এই নাস্তাগুলো উপভোগ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি রেসিপিতে। তো রেসিপিগুলো তৈরি করার জন্য আমি এখানে 3-4টা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপর এখন আমি তৈরি করব আলু ভর্তা। আলু ভর্তাটা আমি হাতে মেখেও তৈরি করতে পারতাম, কিন্তু আমি যেহেতু একটা আলাদা রকমের স্ন্যাক্সগুলো তৈরি করব সেজন্য আমি চুলাতে আলু ভর্তাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে দেখতে পারবেন যে আমি একটা আলু ভর্তা আইটেম দিয়ে কয়েক রকমের নাস্তা তৈরি করে দেখাবো। আমি সে আলুগুলোকে তো প্রথমে সেদ্ধ করে ম্যাশ করে নিয়ে রেখে দিয়েছিলাম একটা সাইডে। তারপর একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়ে দিয়েছি এখানে চিলি ফ্লেক্স। তারপর সবগুলো আইটেম ভালো করে নাড়াচাড়া করে যখন দেখেছি যে চিলি ফ্লেক্সগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, কারণ চিলি ফ্লেক্সের যে মরিচের দানাগুলো সেগুলো দেখা যায় যে মাঝে মাঝে সিদ্ধ হতে একটু মানে ভাজা ভাজা হতে একটু সময় লাগে, তো সেই পর্যন্ত অপেক্ষা করে আমি ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম এই মিশ্রণটার মধ্যে, মানে এই তেলের মধ্যে। মোট কথা আমি আমার পছন্দ মতো আলু ভর্তা তৈরি করে নিব। ভালো করে আলুগুলোকে মিলিয়ে নেওয়ার পর এখন আমি যখন দেখব যে আলুগুলো ভালো মতো হয়ে গিয়েছে রান্না করা, তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করব। ধনিয়া পাতা কুচির ফ্লেভারটা যখন আলু ভর্তার মধ্যে ছড়াবে তখন কিন্তু আলু ভর্তাটা আরও খেতে আরও বেশি সুস্বাদু হবে। আমি কিন্তু আগেই বলেছি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে একই আইটেমের আলু ভর্তা দিয়ে আমি কয়েক রকমের নাস্তা কিভাবে তৈরি করে দেখাই। তো আলু ভর্তাটা যখন তৈরি হয়ে গিয়েছে তখন এর থেকে আমি অর্ধেকটা আলু ভর্তা সাইডে রেখে দিলাম একটা প্লেটে, আর বাকি অর্ধেকটা আলু ভর্তার মধ্যে আমি এখানে কিছু চিক পিস অ্যাড করে দিয়েছি। আর আপনারা চাইলে যদি ঝাল একটু বাড়িয়ে কমিয়ে নিতে চান তাহলে এখানে কিছু কাঁচামরিচের কুচিও দিয়ে দিতে পারেন। তবে আমার বাসায় বেশি একটা ঝাল কেউ পছন্দ করে না, তাই আমি সেই চিলি ফ্লেক্সের ঝালটাই এখানে রেখে দিয়েছি। তো এখন তুলে নিলাম আমি দুইটা প্লেটে, আর অন্য আরেকটা প্লেটে তুলে নিলাম এই যে চিক পিস দিয়ে অ্যাড করা আলু ভর্তাগুলোকে। দেখতে পাচ্ছেন দুইটা প্লেটে আমি আর দুই রকমের আলু ভর্তা এখানে রেখে দিয়েছি। আর একটা সাইডে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা আমি যেহেতু আলু ভর্তা দিয়ে সমোচা তৈরি করব, তো সেই সমোচাটা র্যাপ করতে আমার জন্য ইজি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ময়দার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি একটু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে এর এই মিশ্রণটাকে তৈরি করে নেব।
আর রেসিপির শেষে দেখতে পারবেন এই মিশ্রণটা দিয়েও আমি আরও একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমি দেখতে পেয়েছি যে এই মিশ্রণটা ভালো মতো গোলানো যাচ্ছিল না, একটু আঠা আঠা হয়ে গিয়েছে। তো আমি আরও একটু পানি অ্যাড করে দিয়ে আমার এই যে পছন্দ মতো একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এখন তৈরি করবো আমি সমোচা শিট। তো সমোচা শিট আপনারা সমোচা অনেকে অনেকভাবে তৈরি করেন। আমি এখানে রোল তৈরি করার যে শিটটা থাকে এটা দিয়ে কিন্তু সমোচাও তৈরি করা যায়। তো আমি এটাকে একটু লম্বালম্বি করে কেটে নিলাম, কেটে একটু ছাড়িয়ে নিলাম পিস বাই পিস। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে সমোচাটা র্যাপ করি আমি। আপনারা এক একজন এক একভাবে করেন, তবে আমি এটাতে বেশি একটা পণ্ডিত না, মানে বেশি পারদর্শী না। আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু সম্ভব ততটুকু আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। তবে আমি অত বেশি তাড়াতাড়ি করতে পারি না। আমি যেভাবে যেভাবে সমোচাটা র্যাপ করি ঠিক সেভাবে আপনাদেরকে এই যে দেখালাম। এভাবে একটা পকেটের মতো তৈরি করে ভিতরে আলু ভর্তার মিশ্রণটাকে দিয়ে তারপর এইভাবে আমি ফোল্ড করে তারপরে আবার এই যে আমি যে মিলিয়ে একটা মিশ্রণ তৈরি, ময়দার মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আঠা লাগিয়ে দিলাম আর কি। এই ময়দার মিশ্রণটা আঠারই কাজ করে। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমি সমোচাটা র্যাপ করি। তো অনেকে বুঝতে পারে না আসলে কিভাবে তৈরি করতে হয়, তো আমি যেভাবে তৈরি করি সেভাবেই আপনাদেরকে এই যে দেখালাম সহজ সরলভাবে। তো এইভাবে আমি সবগুলো সমোচা বানিয়ে নিলাম। এখানে কিন্তু আপনারা চাইলে চিকেন কিংবা বিফের কিমা দিয়ে কিংবা সলিড বিফ, সলিড চিকেনের পিস দিয়ে যে কোনো পুর তৈরি করে আপনারা এইভাবে সমোচা তৈরি করতে পারবেন। তো এখন তৈরি করে যাক সেকেন্ড রেসিপি। সেকেন্ড রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কিছু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। সেটা হচ্ছে আমি এখন ডিম আলু ভর্তাগুলো দিয়ে ডিমের চপ তৈরি করে দেখাবো। অনেকে অনেকভাবে তৈরি করে, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা আগেই দেখেছেন যে আমি আলু ভর্তাটা কিভাবে তৈরি করে রেখেছি, সেই আলু ভর্তাটা দিয়েই এখন আমি ডিম চপ তৈরি করব। আমি চাইলে আলাদা আলাদা করে আলু ভর্তা তৈরি করে দেখাতে পারতাম, আপনাদের কাজগুলো যেন সহজ হয় সেজন্য আমি একসাথে আলু ভর্তাটা তৈরি করা আপনাদেরকে দেখিয়েছি। তো এখন ডিম চপ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা সিদ্ধ করা ডিম। এগুলোকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো ব্রেড ক্রামার। আর এই ডিমের চপটাকে র্যাপ করার জন্য, ভালোভাবে বাইন্ডিং করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, ভালো করে সাইডে ফেটে নিয়েছি একটু লবণ দিয়ে। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়োও অ্যাড করতে পারেন, তবে আমি মরিচের গুঁড়ো অ্যাড করি নাই, শুধু লবণ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। আর এই যে প্রথমে যে সাইডে রেখে দিয়েছিলাম আলু ভর্তা, সেই আলু ভর্তাগুলোকে আমি হাতের তালুতে নিয়ে ভালো করে একটা রুটির সাইজের বা একটু গোল আকৃতি করে নিয়ে নিয়েছি। তারপর সেই গোল আকৃতির ভিতরে আমি সিদ্ধ করা ডিমের 4 ভাগের 1 ভাগ দিয়ে তারপর ভালো করে কিভাবে আমি বাইন্ডিং করলাম আর তৈরি করলাম সেটাই আপনাদেরকে দেখালাম। এভাবে বাইন্ডিং করে তারপরে একটু ওই যে ফেটে রাখা ডিম সেখানে গড়িয়ে তারপর ব্রেড ক্রামারে গড়িয়ে নিয়ে তারপর একটা ট্রেতে রেখে দিয়েছি। এইভাবে আপনারা সবগুলো কাবাব বা ডিম চপ তৈরি করে নিতে পারেন।
আর আমি যেহেতু প্রথমে দুইটা ডিম চপ আপনাদেরকে বানিয়ে দেখালাম যে একসাথে কাজগুলো করে নিতে, যে প্রথমে কাবাবটা তৈরি করে তারপর ডিমের মিশ্রণের মধ্যে গড়িয়ে তারপরে আবার ব্রেড ক্রামারে, এভাবে বারবার হাতটা ভিজে যায়, ব্রেড ক্রামারগুলোও ভিজে যায়। তো আপনারা কি করবেন, একবারে আলু ভর্তাগুলো দিয়ে ডিম চপগুলো তৈরি করে তারপর একটা কাঁটা চামচ কিংবা নর্মাল স্পুন দিয়ে ডিমের গোলার মধ্যে গুলিয়ে তারপর ব্রেড ক্রামারে গড়িয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু আরও একটু সহজ হয়ে যায়। এই যে এখানে সেকেন্ড পার্টে আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে প্রথমে আমি চপগুলো বানিয়ে নিয়েছি, তারপর ডিমের গোলার মধ্যে গড়িয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামারেও গড়িয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা এই চপগুলোকে প্রায় 7 থেকে 15 দিন রেখে আপনারা খেতে পারেন। নর্মাল ফ্রিজে না, ডিপ ফ্রোস্ট করে তারপর আপনারা রেখে দিয়ে যখন প্রয়োজন মনে করবেন তখন আপনারা নামিয়ে ভেজে এগুলোকে মেহমানকেও সার্ভ করতে পারেন কিংবা আপনারা নিজেরা বিকাল কিংবা সকালের নাস্তায় ব্যবহার করতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল একই আলু ভর্তা আর ডিম দিয়ে মজার আরও একটা রেসিপি। এখন চলে যাব 3 নাম্বার রেসিপিতে। এই যে ডিম চপ এবং সমোচা বানানোর পর যে দুইটা ডিমের বেশি এখানে রয়ে গিয়েছিল, সেই দুইটা ডিমের বেশি অংশ দিয়ে আমি আরও একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই যে ডিমগুলোকে আমি আরও ভালো করে কুচি করে নিয়েছিলাম, তারপর সেই সাথে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে একটা ভালো করে একটা ভর্তার মতো বানাচ্ছি। তো সেই সাথে একটু দিয়ে দিলাম লবণ। লবণগুলো অ্যাড করে দিয়ে আমি এখানে বল বল বানিয়ে নিচ্ছিলাম। ভেবেছিলাম যে এগুলোকে আমি ডিমের গোলার মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামারে দিয়ে একটা রেসিপি তৈরি করব, কিন্তু পরে ভাবলাম যে না, এগুলোর সাথে ব্রেড ক্রামারগুলো অ্যাড করে দেই। অ্যাড করে দিয়ে তারপর হচ্ছে গুলিয়ে রাখা যে ময়দার গোলা সেটাও আর ফেলানো যাবে না, সেটাও কাজে লেগে যাবে। এই জন্য আমি ব্রেড ক্রামার আর হচ্ছে ডিমের যে গোলানো মিশ্রণটা আছে সেটা এই সিদ্ধ করা ডিমের যে মিশ্রণটা সেটার সাথে মিলিয়ে অ্যাড করে দিলাম। এখন আমি ময়দার গোলার মধ্যে গুলিয়ে ডুবিয়ে ডুবিয়ে তারপর ভেজে ফেলবো, কারণ ব্রেড ক্রামার আর যে ডিমের মিশ্রণটা সেটার সাথে এই যে সিদ্ধ করা ডিমের যে মিশ্রণটা সেটার বাইন্ডিংটা সুন্দর হয়ে গিয়েছে। আর এখন এটার পর যে পাকোড়াগুলো ভাজবো সেটা খেতে অনেক বেশি ইয়ামি আর মুচমুচে হবে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আমি এই পাকোড়াগুলো সাথে সাথে ভেজে খেয়ে ফেলেছিলাম আর অন্য আইটেমগুলো আমি ডিপ ফ্রোস্ট করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এভাবে কিন্তু নিজেরাও তৈরি করে রেখে দিতে পারেন এবং মেহমান আসলে তখন এগুলো সার্ভ করতে পারেন। আর এই যে এক্সট্রা যে আইটেমগুলো ছিল এগুলো দিয়ে যে ডিম পাকোড়াটা বানালাম, এই পাকোড়াগুলো খেতে এত বেশি সুস্বাদু ছিল যা বলার বাইরে। তো এই তো আপনারা কেমন লাগলো আপনাদের কাছে আমার এই যে একই ডিম এবং আলু দিয়ে মজার মজার এই তিনটা রেসিপি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর Dolly's Passions এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলকে সবসময় সাপোর্ট করেন, তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
ডিম এবং আলু দিয়ে তৈরি করা সহজ রেসিপি তিনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। এই তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।